আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান তিনি দুই হাজার ছয় সালের তেরোই অক্টোবর নোবেল পুরস্কার পেয়েছেন। পনেরো তারিখেই তিনি ঢাকায় ঢুকে বলেছেন, চট্টগ্রামকে উন্মুক্ত করে দিলে দেশের চেহারা নাকি পরিবর্তন হয়ে যাবে। এরপরে সেখানে দুই হাজার সাতশো বারো কোটি টাকা বাংলাদেশ সরকার বিনিয়োগ করেছে এবং এই বন্দর দিয়ে বাংলাদেশের সকল আমদানি রপ্তানির প্রায় নব্বই শতাংশই চট্টগ্রাম বন্দর দিয়ে সংগঠিত হয়ে থাকে। এই চট্টগ্রাম বন্দরের এখনো হয়তোবা কোথাও কোথাও সীমাবদ্ধতা রয়েছে, সেই সীমাবদ্ধতাগুলো আমাদের দেশের সরকারের সামর্থ্য রয়েছে নিজস্ব বিনিয়োগে সেই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে এটি এখনো লাভজনক প্রতিষ্ঠান রয়েছে, তাকে আরো লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা। অথচ সেই লাভজনক প্রতিষ্ঠানকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে। বিদেশি কোম্পানির কাছে তুলে দিলে ওখানকার আমাদের যে সমস্ত শ্রমিক কর্মচারীরা কাজ করছে, তারা প্রতিদিনের জীবন এবং জীবিকা নির্বাহ করছে, তাদের জীবন এবং জীবিকা হুমকির মধ্যে পড়বে, তারা ছাঁটাইয়ের শিকার হবে। ওখানে ওই বিদেশি কোম্পানির কাছে গেলে আমেরিকা ওখানে ঘাঁটি গাড়বে। শুধু আমেরিকা ঘাঁটি গাড়বে তা নয়, বিদেশের আরো অনেকেই সেখানে ঘাঁটি গাড়ার চেষ্টা করবে, যেটার মধ্যে দিয়ে আমাদের সার্বভৌমত্ব নস্যাৎ হবে। তারা চট্টগ্রামে ঘাঁটি গাড়বে, এই ঢাকার অদূরে পানগাতেও ঘাঁটি গাড়বে। আপনার ঢাকা স্থিতিশীল হবে, চট্টগ্রাম অস্থিতিশীল হবে। আমরা জেনে বুঝে কেন এই বিপদের মুখে যেতে যাচ্ছি? আজকে যে চুক্তি করা হয়েছে সেই চুক্তির কোনো শর্ত আমরা জানি না, সাধারণ জনগণ জানে না সেই চুক্তিতে কি আছে। তাহলে জনগণকে অন্ধকারে রেখে কিসের চুক্তি? সেই চুক্তি এদেশের জনগণ মানে না। আমরা আজকে এই সমাবেশ থেকে ব্যর্থ কণ্ঠে বলতে চাই, ওই চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে এবং যে চুক্তি আগামী দিনে সংগঠিত হতে যাচ্ছে সেই চুক্তির সিদ্ধান্তকেও বাতিল করতে হবে। না হলে এদেশের আপামর জনসাধারণ সংঘবদ্ধ হয়ে এই সরকারকেও টেনে হিঁচড়ে মাটিতে নামাবে এবং তার বিচার এই জনগণই করবে। এটা আমরা আজকের এই সমাবেশ থেকে অঙ্গীকার করতে চাই এবং সেই সাথে আপনাদের সকলের প্রতি আহ্বান জানাতে চাই, আজকে যে আন্দোলন আমরা করছি, যে সংগ্রাম করছি, সেই সংগ্রাম হয়তো আমাদেরকে আরো দীর্ঘ সময় চালিয়ে যেতে হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে।